নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগে স্বাগত জানাই সবাইকে। আজকে আমরা একটু নতুন জায়গায় যাচ্ছি। নতুন জায়গাটা হলো বনবিলাতে একটা সোনাঝুরির হাট খুলেছে, আরম্ভ হয়েছে, সেখানে আমরা যাব সবাই মিলে দেখতে। তা চলুন যাই, দেখে আসি। অবশ্য ভিডিওটা যেটা করব সেটা আপনাদের ভালো লাগবে। নতুন হাট তো হয়তো ভালো লাগবে দেখতে। তা চলুন যাই, দেখে আসি কেমন হাটটা হয়েছে। আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি, তা আপনারা চলুন আমাদের সঙ্গে।
চেনা
বনবিলা শালবনের হাট,
চেনা জায়গা, কিন্তু হাট নতুন।
শালবনের হাট, শালবনে
চলো।
চলো।
কোথায় যাচ্ছি মামা আমরা?
আমরা ঘুরতে। টাটা।
টাটা।
বল পিসি বাড়ি।
বনবিলা, বনবিলা,
এই দেখো তিতলি,
তিতলি আছে আমাদের সাথে।
এই দেখো, বুঝতে পারছিস, যার মেয়ে তারে বেশ বলে দিচ্ছে।
দীঘায় জগন্নাথের
সবাইকে এক এক করে ফেলে দিয়ে চলে যাবো।
আমাকে ফেলে দাও আগে।
না, একে আর একে আর আর
দাদুকে কি বলছে শুনবি? বড় বাবা আমরা চলে যাচ্ছি, তুমি থাকবে, যদি চোর আসে তাহলে দেখবে ওই রান্নাঘরে ওখানে দাও আছে, দাওটা দিয়ে খুব কেটে দেবা ওকে।
আর একে।
কই আমার সোনা,
কই দেখি দেখি মামা কোনটা?
এইটা আমার সেই ছোটবেলার সোনা ভাই। এটা এই যে আমি, এটা কি আবার?
কে মামা এটা কে?
এইটা আমি
তোকে অত মাথা ঘামাতে হবে না, আমার বাবার আমি সেইটা
এই যে সেইটা আমি। এত সুন্দর ছিল আমার সোনা ভাই।
তোর সঙ্গে আবার কোনো কথা নেই, রাখ।
সেইটা আমি ছোটবেলা থেকে বড় হয়ে গেছি।
তোর কি আমি যেখানে যাচ্ছি
তুমি বড় হয়ে গেছো?
ছোটবেলা থেকে আমি
দেখো মেলায় চলে এসেছি। নাম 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 নাম,
নাম তুই।
এইদিকে নামো, রোডের দিকে নামার দরকার নাই, এদিক দিয়ে নামো
ওদিক দিয়ে নামো। পিসিকে গিয়ে নিয়ে আসো। আমার পুচকুরে ধর।
মামা।
তুমি তো আমাদের চিনলাই না তখন, তখন তো আমাদের মুখ ঘুরে চলে গেল, তখন তো চিনলাই না।
তুমি পিসিকে গিয়ে নিয়ে আসো।
চিনি নাই না, তো চলে এসেছি অলরেডি। এই সেই সোনাঝুরির হাট, মানে চৌপাহাড়ি জঙ্গলে এই সোনাঝুরির হাটটা শুরু করেছে বেশ কিছুদিন হলো, মানে এক মাস, সপ্তাহে দুদিন হয়, শনিবার আর রবিবার, এই দুদিন হয়।
তোমরা দাঁড়াও, আমি আসছি। দিদার কাছে আমি দিদার কাছে যাচ্ছি। দিদার হাতে যাবো ওখানে মেলায়।
সকাল 10টা 11টা থেকে শুরু হয়, বিকাল 4টের মধ্যে শেষ।
কোনো কিছু করার নাই,
তো এখন তো 4টে বাজার কাছাকাছি হয়ে গেল প্রায়। তো এখনো মেলাটা আছে, চলুন যাই, মেলাটাতে যাবো এবার।
কিন্তু সবাই এখন পিসিকে আনতে যাচ্ছে। পিসিকে নিয়ে আসি,
হ্যাঁ, এবার তাহলে আমার বড় বোন কবিতাকে আনতে চলো সবাই, ওরা নিয়ে আসুক, আমি মেলাতেই আছি, ওরা নিয়ে আসুক। যাও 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 যাও।
রাজাকে আর কবিকে নিয়ে আসি। তো থাক তাহলে, তোমরা থাকো, আমরা আসি।
তাহলে এই হচ্ছে সেই মেলা। এই দেখুন, এই যে এই দিক দিয়ে পুরোটা মেলাটা উঠেছে। বাউল সঙ্গীত, এরা বাউল গান গাইছে এখানে। চলো মেলাটা দেখে আসি, আবার ঘুরে দেখি নে।
বড় বড়
চলে আসছি। পিসি আসতে পারে নাই, বাড়িতে কেউ নাই, আর তালা চাবি খুঁজে পায় না।
কেন তালা চাবি খুঁজে পায় নাই?
না, তো তারপর লাস্টে বাধ্য হয়ে পিসি বললো যে তাহলে তোরা যা, আমি চা বানাই, চা এসে খাবো।
তাহলে দাদু দাদু দাদু, ও দাদু, মেলা এই
মেলা কই?
ওই তো চলো, বাউল হচ্ছে ওই দেখো।
যে ভিতরে
মামা মামা মামা, মেলা ভালো ভালো।
সব শালবনের হাট, এই যে শাল গাছ, সব শাল গাছ, শাল গাছ, শাল গাছ। আর সোনাঝুরির হাট হয়েছে বোলপুরে।
বুঝলা, বেড চাদর নিতে এখানে দেখো, বেড চাদর কোথাও আছে নাকি? তুমি সাদা কালারে নেবে বলছিলে।
তিতলি আমার সাথে আয়, হারিয়ে যাবে, এদিকে আয়।
এখন আরো শাড়ি আছে, শাড়ি
বিছানার চাদর আছে,
মামা কোথায় যাবা?
শাড়ির দোকান।
চলো আমার সাথে চলো, চলো। কোন দিকে যাবা দেখছি। তুমি কি কিনবে? তুমি
খেলনা,
কি খেলনা নাই তো এখানে?
তুই যে খেলনা তো।
কই চলো দেখি, চলো। আমরা দুজন যদি হারিয়ে যাই তখন কি হবে?
ও মা, কোথায় যে ঘুরছো তুমি? কোথায় এটা যাচ্ছে
ওইদিকে যাস না, আর মামা আছে তো যাচ্ছি।
দিদি, এগুলো কি বেড চাদর?
চলো চলো
হ্যাঁ দাদু আমার কাছে আছে।
তো দাদুর সাথে চলো। হ্যাঁ এই তো।
ছেলের একটা মেয়ের একটা এখানে দেখিয়েছে।
এইটা এইটা 150।
হ্যাঁ তা মেলাটা কম কম জমছে, এখনো জমে পারেনি, কারণ সবে তো নতুন শুরু হয়েছে, ওই জন্য হয়তো কম কম লোক আছে। তা আশা করি ওই দুপুরের দিকে লোকটা বেশি হয়, 1টা থেকে 2টো পর্যন্ত, 2:30 পর্যন্ত। এখন তো লোকজন অনেকে চলে গেছে, দূরের লোক যারা আছে অনেকে চলে গেছে হয়তো।
কিন্তু মেলাটা ভালো।
মেলাটা ভালো, ফাঁকা জায়গায় বেশ ভালো একটা মেলা আরম্ভ করেছে, সত্যি ভালো লাগছে। হ্যাঁ যাবো তো মেলা দেখে যাবো। তোমরা তো একবার ঘুরে এলে।
কত
150 টাকা।
ভাই, কম কিছু হবে না?
একটু কম করো।
কি 150 টাকা লাগাচ্ছ?
10 টাকা কম দিও, 10-20 টাকা, 10-20 টাকা কম দিও।
কি 10 টাকা কম দাও? হ্যাঁ 10-20 টাকা দাও, 100 টাকা নাও,
না না, 100 টাকা হবে না গো, টাকা দাও।
120 টাকা নাও, আবার কি?
না দাও দাও দাও, দিয়ে দাও।
হ্যাঁ আর 10 টাকা নাও নাও।
বাবা তাহলে দুটো নিয়ে নি।
কোথায় জুতো? এখানে জুতো পাওয়া যাবে?
এই না তাহলে এইটা।
কার কার? হ্যাঁ কার কার?
হ্যাঁ
তো দিদি কেন ফাঁকা যাবে তো দুজনে?
হ্যাঁ তাহলে এদি এই তো তোর আর আমার একরকম ব্লাউজ আর মার ওই সাদা।
ভাই ফোন পে আছে তো? ফোন পে আছে।
বেশ এইটাও দিয়ে দাও তাহলে, দুই বোনের একরকম আর মায়ের ওই সাদাটা।
তিনটে দিয়ে দাও।
তোরটা আর আমারটা কিন্তু ওই যে আমারটা লাল তোরটা কালো, কি মানে বলারটা। আর নাহলে তুই যে কোনো একটা নিয়ে নিস।
কি আছে? কি আছে?
এই
খেলো না, শোনো শোনো মানা, এটা কালো বটাটা নেই, ওই যে
করে ওরকম করে না,
তিতলি কি তাহলে লালটা বেশি ভালো লাগছে।
তাহলে লাল না না, লাল বড়টা ভালো লাগছে, এইটাই না।
কি করছিস?
লাল পাটা ভালো লাগছে না?
করে
দেখি একটু ব্লাউজ দুটো।
পকেট।
দেখে নে।
আমার মনে হচ্ছে লালটা বেশি ভালো লাগছে।
একই পিস
কালোটা ভালো লাগছে? তাহলে দিয়ে দেবো
কোনটা কোনটা?
ওই তিনটে নিয়ে নিলাম। তাহলে তাহলে যাই, তোর কি নিবি?
আর এটা একটু ছোট হবে, মানে জিন্সের সাথে যদি পরে একটা লং আছে, আর এই লংটা কম হবে।
কই দেখি তিতলি।
এটা ভালো লাগছে না?
কত করে এটা?
ভালো লাগছে না? এটা ভালো লাগছে?
150 টাকা দিন।
150 টাকায় দিন।
কমই বলেছি আবার।
না, 150 টাকা করেই দাও।
150 টাকায় নেই।
ছোটোর সাথে নিলে
ছোটটা একবার ছোট।
এতগুলো নিয়ে কি আর করবো?
না, ওটা জিন্সের সাথে পরবে।
না না, একটাই নেবো।
না না, ওই একটাই দে।
গায়ে লাগান, গায়ে লাগান, নাহলে জিন্সের সাথে।
না না, ওর জিন্স নেই, ওর জিন্স পরে না খুব একটা, ওইটাই দে।
না না, এটাই দাও, 150 টাকা। মানে সোনার জন্য, সোনার জন্য পাঞ্জাবি পাওনি কি? দেখো তো মা, ওর গায়ে পাঞ্জাবি হবে?
এই কুর্তি দেখছিলি না তুই?
এগুলা কুর্তি আছে,
ওই বাচ্চাটা।
এই কালারটা নে, তুই যদি নিস তো এই কালারটা নে। এইগুলো খুব ভালো লাগে, নতুন উঠছে।
ওটা শার্ট, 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 ওটা শার্ট।
ও ছেলেদের শার্ট, কিন্তু এটা মেয়েদেরও এরকম এক ধরনের জামা টাইপের বেরিয়েছিল না, ওয়ান পিসের মতন,
এগুলা কুর্তি আছে দিদি, এগুলো ওয়ান পিস তো এগুলো দিদি ভাই।
আরে এইগুলো কি? এইগুলো
লং স্কার্ট নাকি?
মোনা মোনা, এই যে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোর মতন। এইগুলো তিতলির একটা নিলাম 150 টাকায়
হ্যাঁ নাও। তিতলি কোনটা?
তিতলিটা নিয়ে নিয়েছি ওটা।
তিতলি কোনটা?
নিয়ে নিয়েছে।
এই যে এটা
দেখি তিতলিটা। তিতলি এদিকে তো আমার কাছে আয়।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওটা চাপ চেপে দিলে হয়ে যাবে। তোমার রিয়া দিদিকে দিয়েছিলাম কালো একটা, মনে আছে? হ্যাঁ কালো রঙের, সেরকম নীল রঙের দিয়েছিলাম না?
সাইজ হবে না, আমার ডবল এক্সেল
দাদা এটা কত দেবো? দাদা এটা কত দেবো? এটা দামটা তো বেশি হলো না?
দাম আমরা কম করেছি, তাও যদি বলুন 10 টাকা।
নিবি? কি তুই জামাটা আনলি? ওর বাবাটা এইটার মধ্যে ভরে দাও, দাও এর মধ্যেই দিয়ে দাও।
ওটা খোল, এটা তিতলি না?
হুম চলো,
কে আছে মামা?
দাদুকে ডেকে তো নিয়ে আসো।
দাদুকে ডেকে নিয়ে আসো, না হলে হবে না।
হ্যাঁ কই?
দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া দাঁড়া,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
বাট মামা কি রবার দেখি
কোনটা কোনটা
ওই যে গিটার, গিটার বালা।
ওইগুলো কি করো তুমি?
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, দাম এত দাম?
বেশ বেশ, নিবি নিবি। কি কি 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, বাচ্চাদের পাঞ্জাবি কোথায় পাবো?
যাও, হ্যাঁ নাও।
কোনটা ওইটা?
হ্যাঁ নে নে, নিতে দেরি করিস কেন? নে, পা দাপানো শুরু হয়ে গেছে নে।
দেখি তোর এটা দেখি
করিস কেন নে?
হয়েছে মামা, হয়েছে। কই দেখি কি বটে দেখি মামা, তো দেখি দেখি
কি নিয়েছে, দেখি দেখি দেখি
আরে গিটার, গিটার বলো,
এদিকে দেখাও।
গিটার না এগুলো।
এ রাবার আছে এর ভিতরে। বলছি কি, আমি বলছি তুমি এগিয়ে দিলে কি করবে? বলছি কেন মুছবো, লিখবে আর মুছবে, তো লাভ নেই। তার থেকে ওইটা কত সাইজের আছে? এই যে এইটা, এই লালটা, মেরুনটা।
একবার দাও, একবার, একবার দাও, একবার একবার।
খাপাই নিলেই হয়েছে একটু নরম।
কি ওটা ছোট তো, 32 সাইজ।
দারুণ কিনেছো তো মামা এটা। হ্যাঁ আমাকে একটা কিনে দিলে না তুমি?
এগুলো ছিল না, না একটাই ছিল।
ছিল না? তা আমাকে তো দিতে হতো একটা।
না না।
কই দোকানটা কই?
বললাম এতবার। হ্যাঁ
কোন ঘরে ছিল?
পাঞ্জাবি দিবি?
আমি পাঞ্জাবি সেদিন নিয়ে গেছি সরস্বতী পূজার দিন, দুটো
কত? কবে?
সাদা রঙের।
নিয়ে গেছি, দুটো নিয়ে গেছি। হ্যাঁ মামা বলো, চ কি নিবি বল,
যা মামার কাছে যা এবার, যা।
এ ওরা করিস না ভাই,
কি নিবি বল, বল কি নিবি বল,
এ বাপরে, এই দোকানদার কোথায় গেল?
কি নিবি আর কি নিবি বল?
হ্যাঁ বাড়ি গেল।
মারছিলিস না?
পাঞ্জাবি। হ্যাঁ এই ছেলেটার পাঞ্জাবি আছে গায়ে?
আমি পাঞ্জাবি নেবো না,
না না, এই যে তোর বাগনার।
ওই হলুদটা হতে পারে।
আমি নেবো না।
এই হলুদটা হবে না?
ছাপা দাও, ছাপা
দেখো দেখো তো
ছাপানি তোরা প্লেনই মেয়ে।
দাদু, আয় তো, তোর গায়ে হয় নাকি দেখি।
খেলার জন্য এটাই।
এটা তোমার গায়ে?
হ্যাঁ হ্যাঁ এটাই হবে। আর দোল খেলার সময় এটাই পরে
হ্যাঁ হবে। দেখি তুমি হোলিতে খেলবে এটা, ঠিক আছে?
দিদি সাদা একটা পা প্যান্ট কিনে নিবি,
হ্যাঁ ব্যাস হয়ে যাবে।
হয়েছে, ওটা নিয়ে নে তাহলে।
এটা কত দাম? 150 টাকা।
ইয়েলো না,
অন্য কালার কালার আছে?
এটা ভালো কাপড়, ওইটা ভালো না, ওটা পার্পল বলে না, হলুদই তো ভালো, তোর খালা হলুদই তো পরে।
অন্য কোনো কালার আছে?
না না হলুদই না, অন্য কালার না।
তিতলি, তুই কি নিলি?
এটা নাও না, কিছু নিস নাই।
দেখি এক হাতে
সর্ষে পোকা ধরবে।
কয় কেজি ওজন আছে?
10 কেজি হবে, 10 কেজি হবে।
10 কেজি, মাত্র 10 কেজি। হ্যাঁ, কি খাচ্ছ তাহলে তুমি দাদু? 10 কেজি ওজন মামা বলছে।
আমার থেকে এটা অনেক বড়। সত্যি?
হ্যাঁ
কোনটা পছন্দ তোমার? এটা নেবো ঝুড়ি? কোন এটা? এটা পছন্দ?
না না
কোনটা?
হ্যাঁ কই দেখি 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 দেখি, এদিকে এদিকে এদিকে।
রেখে দাও, রেখে দাও।
আমি নিয়ে যাবো,
তুমি কি করবা? তুমি
আমি এটা দিয়ে জল আনতে যাবো।
এতে
ওইটাতে জল থাকবে?
এটা করে জল থাকবে, এটা একটু ঝুড়িতে করে জল আনা যায়? জল আনা যায় ঝুড়িতে করে?
ঝুড়িতে করে জল আনা যাবে? এই যে এইগুলো ফুটো রয়েছে না, জল বেরিয়ে যাবে না? ওই যে ফুটো ফুটো জল থাকবে?
না
হ্যাঁ টুপি ভালো হবে, টুপি। আর একবার পড়ো, আর একবার পড়ো দেখি।
কি বলবো, তারপর কেমন লাগছে কমেন্টে বলবা,
সবাই বলবেন,
সবাই বলবেন।
আর তারপরে তারপরে কি বলতে হয় বলতে পারছো না?
বুঝতে পারছি না,
বলো যে এটা আমি মাথায় নিয়েছি, এটা কেমন লাগছে,
যেটা মাথায় নিয়েছি সেটা কেমন লাগছে
কমেন্টে বলে দেবে।
কমেন্টে বলে দেবেন।
তোমার রাজা মামা কই?
এটা কি
রাজা মামা মনে হচ্ছে হারিয়ে
চলো চলো রাজা মামার কাছে চলো, ওইদিকে।
কুমির বানিয়েছে দেখো।
ওই দেখো মামা তোমার।
আবার রবারটাও নিজে আমার ডেকে নিয়ে যায়। চলো মাসি চলো। এটা বন্ধ তো কাউকে ভয় পায় না, সেটা নিয়েই যাবে। না মামার গায়ে নোংরা লাগবে না। নোংরা লাগে। 110 টাকা না, 100 টাকা দিলাম।
না, 100 টাকা হবে
না 100 টাকা দেবো না, আমি নেবো না। ও দিয়ে দাও।
হাটটা তো ফাঁকা ফাঁকা হয়ে গেল অনেকটা, তাও কালকে আরো বেশি বেশি।
হ্যাঁ
এ এবারে বসো না কেন অত দোকান?
আজকে মিটিং ছিল না।
100 টাকা দেবেন?
ও হ্যাঁ মিটিং আছে আজকে না।
100 টাকা দেবেন?
100 টাকা পারা যাবে,
110 টাকা দেবেন।
এই যে
দুর্গাপুরে সব আছে তাই
পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
না?
হ্যাঁ
এই যে সোনা এটা কিনছে, পয়সা দিয়ে দাও মনার 100 টাকা। না আমি দিলাম তো।
কোনটা কোনটা কিনেছো?
এটা আমি দিয়েছি। দিক না তোমার আপনি দিক না এটা।
আমার তো ফোন তো করতে হবে।
মনারে ফোন করতে।
কোথা আছে?
আচ্ছা দিয়ে দিচ্ছে মনা। আরে বাবা দিয়ে দিয়েছি।
কল করো। দেখি দেখি ছোট করতে।
চলো তুমি চলো।
আরে দেখি না, আমাকে দেখতে দে তাহলে।
দেখতে দে বাবুকে।
এই যে আমি নিয়ে বাড়ি নিয়ে যাবো।
দেখো দাদু কিরকম করে দৌড়াচ্ছে। পিছনে গেলাম। তুমি আসো তো, পিসি চা বানাচ্ছে। এ বাবু আয় যাবি?
যাবে না মামা তুমি?
যাবি?
রেখে দাও।
আসবে না ভাই, 44 চাই, 42 হলেও হবে।
আমাদের এমনি সাইজ বড় আছে।
এগুলো কিরকম দাম বলছে?
ওটা 50 টাকা।
কি কি বললে?
হ্যাঁ, স্পাইডারম্যান ফ্যান রবার্ট।
আর রবার্ট।
আমাদের হাট ঘোরা হয়ে গেছে, আর এদিকে রাজা পিয়াকে নিয়ে চলে গেছে।
গাড়িতে যাব, গাড়িটা কন্ট্রোল করবে।
আমাদের এখন আমরা সবাই এখন পিসির বাড়ি যাব, তারপর ওখান থেকে বাড়ি যাবো। তো চলো, মেলা ঘোরা হয়ে গেছে আমাদের। আমার বড় ননদকে তো আনতে পারলাম না।
কি মামা এটা?
একটু গাড়িতে
না, ওই গাড়িটা মামা হবে না।
হবে, হ্যাঁ হবে, সবার হবে। রিমোট কন্ট্রোল চলে। একটা গেট খুলে দুটোই গেট।
হ্যাঁ, দুটো গেট আবার লেগে যাবে।
এ ধাক্কা মেরে দেবে।
কাজ নাই, কাজ কমে গেছে। তা যাক, আমি বোনের বাড়ি চলে এসেছি।
চলে আইছি বড় বোনের বাড়ি।
বড় বোনের কাছ থেকে আমি চা খেয়ে আমি বাড়ি চলে যাবো। এরা থাকবে, এই কখন যাবে?
না,
হ্যাঁ, আমি যাবো। হাসিগুলো রয়েছে, হাসিগুলো আসবে কি করে?
ঠাম্মাকে বললাম তো।
আসে উনি আসবে না,
না, বাবা পারবে না, বাবার শরীরটা খুবই খারাপ, নাহলে বাবারও নিয়ে আসতাম।
খুবই খারাপ, ওই জন্য নিয়ে আসা গেল না। না,
বাবার
হ্যাঁ, আমার কি অসুবিধা, ওরা থাকবে থাকবে।
না না বাবা ওই রুটি ফুটি করে দিতে হবে। খাবে কি সারাদিন দাদু? দাদা যাবে তো পারে, দাদা খাবার টাবার দেবে এখানে। বানাতে পারবে না কোনো কি খাবার বানাবে কোনো কিছু? আর দাদুর শরীর ভালো নয় না, কেমন হয়ে গেছে। সুগার পরীক্ষা করলাম। হ্যাঁ, সন্ধ্যার পর পর।